এতগুলো টাকা দিয়ে এরকম একটা বাজে ম্যানিকিউর করাবে আমি তো ভাবতেই পারিনি। এমন একটি কমেন্ট আমার একটা আপু করছে যে পার্লারে গিয়ে ম্যানিকিউর করাইছিল, বাট ম্যানিকিউরটা একদমই বাজে হয়েছে, তো আমি একটা যেন ম্যানিকিউর দেখাই। প্রথমেই বলি সবাইকে ঈদ মোবারক। সামনে ঈদ, আর মাত্র কিছুদিন। এখন পার্লারে যাওয়া মানেই প্রচুর ভিড়, আর যে ধরনের সার্ভিসে যেমন টাকা তার থেকে দ্বিগুণ টাকা তারা চাইছে, কারণ তাদের এখন অনেক অনেক কাস্টমার আর তাদের হাতে টাইম একেবারেই কম, তাই তারা একেবারেই হাই লেভেলের টাকা চাচ্ছে। তোমরা যে কোনো কিছু করবা, হেয়ার কাট যে কোনো কিছু করবা, অনেক টাকা চাচ্ছে। তো এমন একটা ম্যানিকিউর তোমাদেরকে আজকে দেখাবো, যেহেতু সামনে ঈদ, আমাদের নখগুলো হাত পা সুন্দর না হলে কিন্তু কোনো ড্রেস বা জুতা পরলে সুন্দর লাগে না। তো আমি বাড়িতে বসে কি করে নখগুলোকে সুন্দর চকচকে এবং একদম এত সুন্দর দেখাবে, মনে হবে এই মাত্র তুমি পার্লার থেকে ম্যানিকিউর করে আসছো। আর প্রথমেই বললাম, আমার একটা আপু আমাকে কমেন্ট করছে যে আপনার আইডিতে অনেক ধরনের ভিডিও আছে, তো আমাকে একটা ম্যানিকিউর করে দেখান, যেহেতু আমি পার্লারে গিয়ে একেবারে বিপদে পড়ছি। তো যাই হোক, তার জন্য আমি ভিডিওটা স্টার্ট করলাম। যেহেতু ঈদের আর বেশি দিন নেই, তাই খুবই চট জলদি এই ভিডিওটা দেখাতে হবে, কারণ ঈদের আগে যদি তোমরা এটা না করতে পারো তাইলে তো হবে না। তো চলো প্রথমেই দেখো, আমার নখে নেল পলিশ ছিল, সেটাকে আমি সুন্দর করে রিমুভ করে নেব এই রিমুভার দিয়ে। পুরনো নেল পলিশগুলো অবশ্যই রিমুভ করতে হবে, কারণ নেল পলিশ দীর্ঘদিন থাকলে নখে কিন্তু একটা দাগ হয়ে যায়, সেটাকে রিমুভ করার জন্য নেল পলিশটা ভালোভাবে ক্লিন করে নিতে হবে। আর এখানে তোমরা অনেক দিন যাবৎ কোনো নেল পলিশ নখে কিন্তু রাখবা না, এতে নখ নষ্ট হয়ে যায় আর নখের যে সজীবতা বা নখের যে কালারটা সেটাও নষ্ট হয়ে যায়। তো চলো আমি দেখো নখ থেকে নেল পলিশগুলোকে রিমুভ করে নিয়েছি। এবার আমি একটা পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি আর আমি এখন একটা পেস্ট রেডি করব। তার জন্য আমার এখানে লাগবে শ্যাম্পু। তো আমি এখানে একটা শ্যাম্পু নিয়ে নিলাম, তারপর এর ভিতর দিলাম 1 স্পুনের মতন চিনি। নখ পরিষ্কার করার জন্য মূল যে উপাদান সেটা হচ্ছে পেপসোডেন্ট, কারণ পেপসোডেন্ট আমাদের নখ থেকে যে কোনো কালো দাগ বা যে কোনো হলুদ দাগ সব কিছু রিমুভ করে দেয়। তো আমি এখানে পেপসোডেন্ট নিয়ে নিয়েছি। তোমরা যে কোনো সাদা পেস্ট, আমি আবারও বলছি কারণ অনেকে আমাকে কমেন্ট করে যে আপু কোন পেস্ট ব্যবহার করব, তা আমি এখানে বলছি যে কোনো সাদা পেস্ট, তোমরা এখানে কোলগেট বা পেপসোডেন্ট এই দুইটার ভেতর একটা নিলেই তোমাদেরকে হবে। তারপর আমি সেটাকে সুন্দর করে মিক্সড করে একটা সাইডে রেখে দেব। তারপর আমি এখানে একটা পরিষ্কার বাটি নিয়ে নিলাম। তারপর এখানে হালকা গরম পানি নিয়ে নেবো, একদমই কুসুম গরম পানি। তার ভিতর মেশাবো আরেকটা শ্যাম্পু, আমার কাছে আরেকটা শ্যাম্পু ছিল সেটাও মেশাবো এর ভেতর।
তারপর দেবো এখানে আমি 1 স্পুনের মতন লবণ। তারপর সুন্দর করে মেশাবো। তোমাদেরকে আবারও বলছি, এখানে কিন্তু কুসুম গরম পানিটা নেবে, হাতটা মানে ওর ভিতর দিয়ে 2-3 মিনিট রাখা যাবে পানির ভিতর দিয়ে, সেরকম পানি নিতে হবে। তো তারপর আমি এখানে কুসুম গরম পানির ভেতর আমার দুই হাতটা সুন্দর করে এখানে 5 মিনিট এভাবে রাখবো। তোমাদেরকে আবারও বলছি, তোমরা কিন্তু এটাকে কুসুম গরম পানি নিবা। তো সেম প্রসেসে তোমরা কিন্তু পায়ের নখটাও পরিষ্কার করে নিতে পারো, একদম সেম। তারপর আমি এখানে 10 মিনিট বা 5 মিনিট এভাবে রেখে দিলে কি হবে, নখের থেকে যে ময়লা সেটা একদমই নরম হয়ে যাবে আর সেটা রিমুভ হতে দ্রুত হেল্প করবে। তো আমি এখানে যে পেস্টটা রেডি করে রাখছিলাম সেটা একটা ব্রাশের সাহায্যে আমার নখে হালকা করে মানে আমি ইয়ে করব, <clears throat> হালকা করে ব্রাশ করব। তোমরা দেখতে পাচ্ছ একদম হালকা করে, কারণ যেহেতু নখটা নরম হয়ে যাবে, তোমরা যদি একটু বেশি চাপাচাপি করো বা একটু মানে জোরে জোরে ঘষো তাইলে কিন্তু নখটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাদের এরকম লম্বা নখ তারা কিন্তু একদমই হালকা হাতে করবা, না হলে নখটা ভেঙে যাবে। তো তারপর আমি সেই পেস্টটা দিয়ে আমার হাতের পাতাটা বা হাতের আঙুলটাও পরিষ্কার করে নিচ্ছি। হাতের যে আঙুলের মাঝ বরাবর কিন্তু অনেকের কালো থাকে, সেখানেও হালকা করে আমি পরিষ্কার করে নিচ্ছি যাতে নখের সাথে সাথে আমার হাতটাও অনেক সুন্দর দেখায়। তো এইভাবে সেম প্রসেসে তোমরা পায়ের এবং হাতের করে নিতে পারো। তো বাড়িতে বসেই প্যাডিকিউর এবং ম্যানিকিউর করতে পারবে মাত্র মাত্র কম সময়ে, একদমই কম খরচে, বিনা খরচে, ঠিক আছে? তো আমি এরকম করে সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তো তোমরা ফার্স্টেই দেখছো মানে আমার নখটা আগে কেমন ছিল এবং পরে কেমন হয়েছে, অবশ্যই অনেক অনেক সুন্দর হয়েছে আগের থেকেও। তো তোমরা জাস্ট দেখো এত সুন্দর। তো পার্লারে না গিয়ে না মানে পার্লারে তো যাওয়াই লাগবে না, কোনো খরচ নাই, খুবই কম সময় বাড়িতে বসে তোমরা এভাবে ম্যানিকিউর করে নিতে পারো। আর তোমরা সেম প্রসেসে পায়ে পায়ে মানে পাটাও পরিষ্কার করে নিতে পারো। তো এই ছিল আজকে আমার একটা সুন্দর ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা এবং অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে আবারও সুন্দর একটা ইউনিক ভিডিও। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।